আসসালামু আলাইকুম। আজকে আমরা ক্লাস সিক্সের গণিত বইয়ের বাইশ নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা করা শুরু করব। দেখো, এখানে বলা হয়েছে বিপরীত শব্দের খেলা। নিচের ছকে কিছু শব্দ ও তাদের বিপরীত শব্দ দেওয়া আছে। তোমার পরিচিত এমন আরও কতগুলো শব্দ এবং তাদের বিপরীত শব্দ লিখে ছকটি পূরণ করো। এবার ছকটির প্রতি সারির শব্দ ও বিপরীত শব্দ জোড়াগুলোকে তোমার ইচ্ছা মতো ধনাত্মক চিহ্ন ও ঋণাত্মক চিহ্ন মাধ্যমে প্রকাশ করো। এক্ষেত্রে তুমি জোড়ার যে কোনো শব্দকেই ধনাত্মক বিবেচনা করতে পারো, তবে সেক্ষেত্রে ওই শব্দের বিপরীত শব্দটা কিন্তু অবশ্যই ঋণাত্মক হবে। যেমন এখানে দেখো বলা হয়েছে এই যে শব্দ আর বিপরীত শব্দ, বড়কে প্লাস ধরছি, ছোটকে তাহলে মাইনাস, হালকা যদি মাইনাস ধরি ভারী কিন্তু প্লাস হবে। আয়কে আমরা যদি প্লাস ধরি ব্যয়কে আমরা মাইনাস ধরবো, বামকে আমরা যদি মাইনাস ধরি ডানকে আমরা প্লাস ধরবো। এরকমের আরও তোমাদের দুইটা তোমাদের লিখতে হবে। যেমন তোমরা লিখতে পারো, আর দুইটি লিখতে পারো। যেমন আমরা এখানে লিখতে পারি ভাঙ্গা, ঠিক আছে? আমরা যদি এবার লিখি ভাঙ্গা, মাইনাস গড়া আমরা প্লাস দেব, আর ভালোকে আমরা কি প্লাস দেব, মন্দকে আমরা মাইনাস দেব। তো এরপর দেখো আমরা পরবর্তীতে দেখো এখানে নিচের প্রতিটি বাক্যাংশের জন্য এর বিপরীত অর্থ বোঝায় এমন একটি বাক্যাংশ লেখো। প্রদত্ত বাক্যাংশ মানে বিপরীত অর্থ বোঝায় এমন একটি বাক্যাংশ। ওজন বৃদ্ধি বা বেড়ে যায়, এখানে কি হবে? ওজন হ্রাস বা কমে যায়। এর পরবর্তীগুলো কীভাবে হবে দেখো, আমরা এভাবে করতে পারি। যেমন এখানে বলা হয়েছে তিরিশ মানে কি এই যে কিলোমিটার উত্তর দিকে, আমরা বলতে পারি তিরিশ কিলোমিটার দক্ষিণ দিকে, মানে উল্টো, উত্তরের বিপরীত কিন্তু দক্ষিণ। এরপর বলছে বাড়ি হতে বাজার আট কিলোমিটার পূর্বে, আমরা বলতে পারি বাড়ি হতে বাজার আট কিলোমিটার পশ্চিম। দেখো পূর্বের বিপরীত কিন্তু পশ্চিম। এরপর বলছে সমুদ্রপৃষ্ঠ থেকে যে দ মানে কি একশো মিটার উপরে, এখন বলতে পারি কি সমুদ্রপৃষ্ঠ থেকে একশো মিটার কি গভীরে বা নিচে। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপর দেখো নিচে আবার কিছু কথা বলা হয়েছে, নিচের বাক্যগুলোতে উল্লেখিত সংখ্যাগুলো উপযুক্ত মানে কি চিহ্ন সহকারে লিখো। একটি উড়োজাহাজ সমতল ভূমি থেকে দুই হাজার মিটার উপরের দিকে উঠছে, মানে নিচ থেকে উপরে, এটাকে আমরা বলবো যে দুই হাজার প্লাস দুই হাজার মিটার। আমরা এর উত্তর লিখতে পারি কি, এটার উত্তর হবে এভাবে যে প্লাস দুই হাজার মিটার আছে, আমরা মিটার দিই, মিটার, ঠিক আছে, প্লাস দুই হাজার মিটার। একটি মানে কি ডুবোজাহাজ সমুদ্রপৃষ্ঠ থেকে আটশো মিটার গভীরে চলছে, গভীরে মানে নিচে, এই জন্য আমরা আটশো মিটার বলছে না, এই জন্য মাইনাস আমরা মনে করো এই আটশো, আমি এটা কিন্তু ইংলিশ আবার চারশো ধরে না, এত মিটার ইংলিশ লেখা হয়েছে, ঠিক আছে। এবার বলছে দুইশত টাকা ব্যাংকে জমা রাখা হলো। তা তুমি যদি দুইশো টাকা তোমার ব্যাংকে জমা রাখো, তার মানে তোমার কাছে আছে, আছে মানে কিন্তু প্লাস, আমি বলছি, তার মানে দুইশো প্লাস। এন্ড সাতশো টাকা ব্যাংক থেকে ঋণ নেওয়া হলো, তার মানে তুমি কারো কাছ থেকে নিয়েছো, ব্যাংকে অবশ্যই আবার টাকা দিতে হবে, হ্যাঁ ঠিক আছে, এখানে সাতশো মাইনাস হবে। আশা করি এতটুকু তো বুঝতে পারছো। এরপর আমরা যাব পরবর্তী পৃষ্ঠে। পূর্ণ সংখ্যা মানুষের প্রয়োজনে প্রথমে এক দুই তিন এ সংখ্যাগুলোকে আবিষ্কৃত হয়, এগুলোকে স্বাভাবিক সংখ্যা বা ধনাত্মক সংখ্যা বলা হয়, ঠিক আছে। তো স্বাভাবিক সংখ্যার সাথে শূন্য নিয়ে আমরা পাই শূন্য এক দুই তিন, এগুলোকে অঋণাত্মক পূর্ণ সংখ্যা বলা হয়। আবার minus four minus three minus two minus one এই সংখ্যাগুলোকে ঋণাত্মক পূর্ণ সংখ্যা বা নেগেটিভ না মানে কি ইন্টিজার্স, মানে অঋণাত্মক পূর্ণ সংখ্যাও বা ঋণাত্মক পূর্ণ সংখ্যা একত্রে করলে আমরা পাই এভাবে, ঠিক আছে। যে প্রথম দেখো মাঝখান থাকবে শূন্য, ঠিক আছে, মানে কেউ পাবেও না আর তার কাছে কেউ মানে তার কাছে কেউ পাবে না, তার কাছেও নাই, মানে একটা মাঝখান অবস্থা। ধরো আমার কাছে আমার কাছে কেউ কোনো টাকা পাবেও না আর আমার কাছে নাই, এমন যে অবস্থাটা আমরা শূন্য ধরি। এবার আমার কাছে এক টাকা আছে তখন প্লাস এক, আমার কাছে দুই টাকা আছে প্লাস দুই, আমার কাছে তিন টাকা আছে প্লাস তিন, এভাবে এভাবে বাড়বে, এর কোনো শেষ নেই। আবার আমার কাছে হয়তো বা এক টাকা পাবে তখন মাইনাস এক, আবার দুই টাকা পাবে মাইনাস দুই, তিন টাকা পাবে মাইনাস তিন, এভাবে আবার বাড়তে থাকবে। আমার কাছে এক কোটি টাকা থাকতে পারে, এক কোটি টাকা থাকলে যে প্লাস, আবার আমার কাছে তো এক কোটি টাকা মানুষও পাইতে পারে। আমার কাছে পাঁচশো টাকা থাকতে পারে, তার মানে এটা হচ্ছে প্লাস পাঁচশো, আবার আমার কাছে মানুষের তো পাঁচশো টাকা পেতে পেতে পারে, ওটা হচ্ছে মাইনাস পাঁচশো, এভাবেই হবে, ঠিক আছে। নিচে চিত্রগুলোর সাহায্যে সংখ্যাগুলো প্রকাশ করা যেতে পারে, এই যে চিত্রগুলোর সাহায্যে। যাই হোক তোমরা বুঝতে পারছো। এবার দেখো সংখ্যা রেখায় পূর্ণ সংখ্যা স্থাপন, পূর্ণ সংখ্যার অবস্থান নির্ণয়। তো দেখো এটা একটু বোঝার চেষ্টা করো। একটি সরলরেখা অঙ্কন করে তার উপরে একটি শূন্য বিন্দু নাও, একটি সরলরেখা অঙ্কন করে, যাই হোক এখানেই অঙ্কন করা আছে, আমি এটা দিয়ে বুঝাই। দেখো এবার কি, তাহলে শূন্য বিন্দুটি সরলরেখাটিকে দুটি অংশে বিভক্ত করে, দেখছো দুটি অংশে, এ পাশে একটা অংশ আর এ পাশে একটা অংশ, একটি অংশ ডান দিকে ও অপর একটি বাম দিকে, মানে কি এই যে এটা রয়েছে কি বাম দিকে, এটা কিন্তু ডান দিকে, মানে আমরা যদি এটাকে মিডল পয়েন্ট ধরি দেন এটা কিন্তু বাম আর এটা কিন্তু ডান, ঠিক আছে। এবার কি সীমাহীনভাবে বিস্তৃত, এদিকে অসীম পর্যন্ত চলবে, এর কোনো শেষ নাই, আর এদিকেও যত তুমি বাড়াবো ততই বাড়বে, আবার এদিকে যত বাড়াবো ততই বাড়বে, ঠিক আছে।
তো এটাই বলা হয়েছে। এর ডান দিককে ধনাত্মক ও বাম দিককে ঋণাত্মক ধরা হয়। হ্যাঁ, আমরা এগুলো আগেই জেনেছি। এখন একটি নির্দিষ্ট দৈর্ঘ্যকে একক দরে শূন্য বিন্দু থেকে শুরু করে ডান দিকে ও বাম দিকে পরপর সমান দূরত্ব দাগ কাটো। মানে শূন্য না, এখান থেকে তুমি যতটুকুই নেবা ঠিক প্রত্যেকটা অত অত দূরত্ব নিয়ে এরকম দাগ দেবা, এদিকেও এদিকেও। তো এদিকে থাকবে প্লাসগুলো, এদিকে থাকবে মাইনাসগুলো। এই যে এগুলোই আসলে এখানে আসলে এগুলোই বলা হয়েছে। তো তোমরা এটি বুঝতে পারছো। আমরা এখন পরবর্তী পৃষ্ঠায় যাব। দেখো আবার সংখ্যা রেখার উপর ঋণাত্মক পূর্ণ সংখ্যা মাইনাস সিক্স স্থাপনের জন্য বিন্দুর বাম দিকে মানে কি সিক্স একক দূরের তোমার বিন্দুটিকে গাঢ় গোল চিহ্ন দ্বারা আবদ্ধ করো। এই যে এটাকে বোঝানো হয়েছে। তাহলেই এই বিন্দুটি হবে মাইনাস সিক্সের অবস্থান। মানে মাইনাস সিক্সকে তুমি সংখ্যা রেখা কীভাবে অবস্থান করবে? এই যে আমি যদি বলি তুমি মাইনাস ফাইভকে অবস্থান, মাইনাস ফাইভকে তুমি সংখ্যা রেখা অবস্থান করো, তখন কিন্তু এই জায়গায় তুমি গোলা চিহ্ন দিতে। আমি যদি বলি যে প্লাস এইটকে, তখন কিন্তু তুমি এই জায়গায় গোলা চিহ্ন দিতে হবে তোমাদের, ঠিক আছে? তো এরপর দেখো একক কাজ। এবার নিচের সংখ্যাগুলোকে সংখ্যা রেখায় স্থাপন করো। তো এখন এগুলোর সংখ্যা রেখায় স্থাপন করতে হবে। দেখো প্রথমে আমরা দেখো এখানে মাইনাস ফাইভকে সংখ্যা রেখায় অবস্থান দেখাতে হবে। এটা একটি সংখ্যা রেখা, এখানে আমি শূন্য নিয়েছি। দেখো প্লাস ফাইভ এর মানে কি, এখানে আমার পাঁচ ধাপ সামনে, মানে এখানে আমরা ডান দিকে যেতে হবে। এক দুই তিন চার পাঁচ, এই যে পাঁচ। পরেরটা ছিল মাইনাস দশ, তখন আবার শূন্য থেকে কিন্তু মাইনাস দশ পর্যন্ত আসতে হবে। এরপর ছিল মাইনাস সিক্স, শূন্য থেকে মাইনাস সিক্স পর্যন্ত আসতে হবে। এরপর ছিল মাইনাস ওয়ান, তাহলে শূন্য থেকে মাইনাস ওয়ান পর্যন্ত আসতে হবে। এরপর ছিল মাইনাস সিক্স, তাহলে এটা কিন্তু শূন্য, ঠিক আছে? এই শূন্য থেকে মাইনাস মাইনাস সিক্স পর্যন্ত আসতে হবে, এতটুকুই ছিল। এরপর দেখো এখানে অনেক কিছু বলা আছে, এগুলো তোমাদের পড়তে হবে। আসলে সবগুলো পড়তে গেলে অনেক সময়ের প্রয়োজন হবে। মূলত এখানে বোঝানো হয়েছে এই সংখ্যা রেখায় বোঝানো হয়েছে আসলে, তো এগুলো তোমাদের পড়ে নিতে হবে। তো এখন দেখো আমরা তো এগুলো আমরা আসলে পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তো আজকে চব্বিশ পর্যন্তই থাকুক, কারণ এরপর ওই পৃষ্ঠা ধরলে অনেক ভিডিও অনেক বড় হবে। তো আজকে চব্বিশ পৃষ্ঠা পর্যন্তই থাকুক, পরবর্তী ভিডিওতে আমরা পঁচিশ থেকে আলোচনা শুরু করব।